মুসলিম শরীফের চারশো বাইশ নম্বর হাদিস। وقال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان। নবীজি বলেন, তহারত হলো ঈমানের অর্ধাংশ। ও পৃথিবীর মুসলমান, মুসলমানের আলাদা একটা বৈশিষ্ট্য হলো মুসলমান পবিত্র থাকে, মুসলমান সব সময় পাক থাকে। এক নম্বরে আভ্যন্তরীণ সব ধরনের পঙ্কিলতা থেকে পাক থাকে, আর দুই নম্বরে শারীরিক বড় অপবিত্রতা থেকেও পাক থাকে, তিন নম্বরে শারীরিক ছোট অপবিত্রতা থেকেও পাক থাকে। আর এই পাক পবিত্র টাকাটা আল্লাহর নবী বলেন ইমানের অর্ধেক। আত-তুহুরু শাতরুল ঈমান, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ইমানের অর্ধেক। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আল্লাহর নবী বলেন, আলহামদুলিল্লাহ যদি একবার বলে তামলাউল মিজান, তাহলে মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যায়। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনে। আল্লাহর নবী বলেন, যদি কোনো আল্লাহর বান্দা একবার সুবহানাল্লাহ সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, আল্লাহর নবী বলেন হাশরের দিন মিজানের পাল্লায় উভয় দাড়ি পরিপূর্ণ হয়ে যায়। আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বলেন, এই হাশরের দিনের মিজানের পাল্লাটা এত বিশাল একটা পাল্লা হবে, যেই পাল্লা দুনিয়ার সাত আসমান এবং জমিনকে যদি একত্রিত করে পাল্লার মধ্যে রাখা হয়, তবুও সেই পাল্লা পরিপূর্ণ হবে না। এত বিশাল পাল্লা এত অল্প আমলে সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহর নবী বলেন, আও তামলাউ মা বাইনাস সামাই সামাওয়াতি ওয়াল আরদ, হয়তো সুবহানাল্লাহর দ্বারা মিজানের পাল্লার এক দাড়ি পরিপূর্ণ হয়, আলহামদুলিল্লাহর দ্বারা মিজানের পাল্লার অপর দাড়িও পরিপূর্ণ হয়ে যায়। যেই ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলবে, ওই ব্যক্তির হাসরের দিন মিজানের পাল্লা উভয় পাল্লা উভয় দাড়ি পরিপূর্ণ হয়ে যাবে।